এক লোক তার বউকে এস এম এস করছিল, কিন্তু ভুলবশত সেই মেসেজটি চলে গেল এক বিধবা মহিলার কাছে। সেই বিধবা মহিলার স্বামী মাত্রই গতকাল মারা গিয়েছেন। যাই হোক, মহিলা মেসেজটি খুললেন, পড়লেন এবং সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। কি লেখা ছিল সেই মেসেজে যে কারণে মহিলাটি অজ্ঞান হয়ে গেল? মেসেজে লেখা ছিল যে, আমার প্রিয় বউ, আমি ঠিকঠাক মতোই পৌঁছেছি। আমি জানি তুমি আমার কাছ থেকে মেসেজ আশা করনি। এখানেও আজকাল মোবাইল ফোন এসে পড়েছে। আমি আসার সাথে সাথে তারা আমাকে একটি মোবাইল ফোন গিফট করেছে। সেই মোবাইল থেকেই আমি তোমাকে মেসেজ পাঠালাম। তুমি জেনে আরো খুশি হবে যে তারা সবাই এখন তোমার জন্য অপেক্ষা করছে। আশা করা যায় কাল পরশুর মধ্যেই তুমিও চলে আসবে। আশা করি তোমার যাত্রাও হবে আমার মতো সুখের। তোমার অপেক্ষায় রইলাম। ইতি তোমার প্রিয় স্বামী।